নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার খবরকে নিয়ে। তো ইতিমধ্যে প্রচণ্ড কিন্তু গরম পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই গরমে যে অবস্থা সেটা হচ্ছে কি এখন বর্তমানে বাইরে প্রচণ্ড কিন্তু রোদ এবং সানস্ট্রোকে প্রচুর মানুষ কিন্তু আক্রান্ত হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই গরম এখন প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গিয়েছে। বাইশ তারিখ থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত এই রকম একটা ঘর্মাক্ত আবহাওয়া কিন্তু থাকতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে যে ইন বিটুইন এই বাইশ থেকে সাতাশ তারিখের মধ্যে এই যে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে টেম্পারেচারটা থাকবে সেইটা কোথাও গিয়ে ফিলস লাইক, অর্থাৎ আমাদের অনুভূতি হবে যে সেটা কোথাও গিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে। তো যেটা আমরা দেখছি নর্মাল যে টেম্পারেচার সেইটা কোথাও গিয়ে আমাদের অনুভূতি হবে যে আমরা পঞ্চাশ বা পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডে টেম্পারেচার ফিল করতে পারছি কোথাও গিয়ে। তো এটা গেল প্রথম খবর। ও তো ইন বিটুইন স্বস্তির বৃষ্টি কবে আসতে পারে? তো বিষয়টা হচ্ছে কি এখন যেরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আপেক্ষিক আর্দ্রতার মান কিন্তু প্রচুর এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার এখন কিন্তু তেমন একটা পসিবিলিটি নেই। তবে এই সময় বৈশাখ মাসে কালবৈশাখী প্রত্যেক বছরই হয় এবং লাস্ট জাস্ট লাস্ট উইকে কিন্তু কালবৈশাখী কোথাও গিয়ে কিন্তু হয়ে গেছে এবং এর এর মধ্যে আগামী সাতাশ থেকে আঠাশ তারিখের দিকে একটা কোথাও গিয়ে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে যেখানে কালবৈশাখী হওয়ার একটা প্রচুর প্রচুর কিন্তু চান্স রয়েছে। এইবারে সবটাই কিন্তু পরিবেশের উপর কিন্তু ডিপেন্ড করছে, পরিবেশে কীরকম জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে আসছে বা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে কিনা, সেই সব কিছুর উপরে কিন্তু কোথাও গিয়ে কালবৈশাখীর ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে। তো দেখা যাক কি হয়, হোপ ফর the best. এই গরমের থেকে স্বস্তি কবে আসতে পারে আপনাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও ওয়েদার রিপোর্ট বা ওয়েদার আপডেট সংক্রান্ত আরও খবর নিয়ে। টাটা।